বন্ধুরা, বোনমা থেকে
বোন বালিকা ব্লগে
বোনমানিকা ব্লগে অনেক কথা শোনায়। বন্ধুরা দেখো টাকলু হয়ে গেছে।
ও টাকলু হয়ে গেছে বন্ধুরা দেখো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। বোন বালিকার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো আজকে ব্লগটা মোটামুটি অনেক দেরি করেই শুরু করছি, একটা বাজে। মানে এই ব্লগটা আমার হয়তো অপারেশনের পর, মানে দিদির বাড়িতে যে কটা ব্লগ করেছিলাম একটা নববর্ষের দিন মনে হয়, তারপর থেকে আর করা হয়নি।
জানো, আমি মিষ্টিমা আমি মিষ্টিমার সাথে ব্লগ করেছিলাম।
হ্যাঁ, তো তারপরে বাড়িতে এসে পরে এটা আমার ফার্স্ট ব্লগ, দিদিদের বাড়ির থেকে এসে পরে। তো এখন তো মোটামুটি রেস্টেই আছি। তো তোজো আমার অনেক হেল্প করছে এখন, ও তো তো সব বই খাতায় দেখো ছড়িয়ে দিয়েছে। ভাবলাম একটু পড়তে বসাবো, তো এখন একটার মতো বাজে, চান টান করে এখন তো সেরকম কিছু কাজ নেই। আর ডাক্তার এখন স্নান স্নান করতেও বন্ধ করেছে, তো মানে আজকের থেকে করলাম আর কি। আজ অনেক দিন পর ব্লগটা করছি। তো মোটামুটি অপারেশন হওয়ার কতদিন, দশ বারো দিন পনেরো দিন হবে হয়তো। ডাক্তার মানে স্নান করতে বন্ধ করেছিল, তো কী যে অস্বস্তি লাগছিলো বলে বোঝাতে পারবো না। যতই হাত পা মুছি কিন্তু এই গরমের মধ্যে স্নান যদি না করতে পাই আর কি। তো ডাক্তার, কারণ একটা সেলাই একটু প্রবলেম হয়েছিল, বাকি সেলাইগুলো মোটামুটি শুকিয়ে গেছিলো, একটা সেলাই একটু প্রবলেম হয়েছিল বলে ডাক্তার বলেছিল যে আজকে আজকেই বলেছিল, আজকের পর থেকে স্নান করতে বলেছিল।
বন্ধুরা জানো, আমি একটা দাদুকে লাঠি মেরে দিয়েছিলাম ভুল করে, ডাক্তার বাবুকে। ও তো বাইরে দাঁড়িয়ে ছিল গাড়ি নিয়ে।
দাদু হয়, দাদু, ডাক্তার দাদু।
ডাক্তার দাদুকে আমি মেরে দিয়েছিলাম ভুল করে। আমার মামা এত যা বোঝালো বোঝালো বুঝতে পারবে তুমি সবাই, ঠিক আছে?
ও ও কাল ও আসলে কালকে একজনকে, মানে একটা আমার মামা হয় সম্পর্কে, তো ওই দাদুকে ও পা দিয়ে লাথি দেখে দেখিয়েছিল, তো সেইটাই ও মানে সরি প্রকাশ করছে।
মামা অনেক ভালো।
কালকে ওকে বুঝিয়েছি আমি অনেক যে এরকম করতে নেই, সেটাই ও বলছে আমার মা এত সুন্দর বুঝিয়েছে না, সেটা বলছে। আর বড়োদেরকে মানে মা বড়োদের গায়ে পা তুলতে নেই না বাবা, বড় বলে দাও বন্ধুদেরকে,
হ্যাঁ বন্ধুরা, বড়দের গায়ে পা তুলতে একটু
বড়োদেরকে ছোটোদেরকে কি করতে হয়?
হ্যাঁ ভালোবাসতে হয়।
হ্যাঁ, সবাইকে ভালোবাসতে হয়। আর যদি বড়োদেরকে গায়ে পা তোলা হয়, বাজে কথা বলা হয়, তাহলে সবাই কি বলবে বলো তো? কি বলে সবাই? তোজো কি বলবে তাহলে?
তোদের মামা বাসা দিল তো, তোদের বাবা।
হ্যাঁ হ্যাঁ, তোজোর পাপা বাজে, তোজোর মাম্মাম বাজে, তোজোর পাপা মাম্মাম তোজোকে কিছু শেখায়নি বলবে না?
হ্যাঁ
হ্যাঁ, তো এখন তোজোকে একটু পড়াবো, তারপরে ওকে খাওয়াবো, দুটোর সময় খাওয়াবো আর কি। এখন তো আমার কিছু কাজ নেই, তো তোমাদের সাথে তাই একটু গল্প করছি, কারণ কি আর কাজ দেখাবো, এখন তো কিছুই কাজ করতে পারছি না। ডাক্তার সবই এখন মানে বন্ধ করেছে করতে, তো মামুনি সব কিছু করছে। আর সকালে কাজের দিদি এসে বাকি সকালে কাজগুলো করে যায়, আর রান্না বান্না সমস্ত কিছু মানে মামুনিই করে। মামুনি রান্না আগেও করতো, আমি তো সবজি ফবজিগুলো কেটে দিতাম, বাকি জল ধরে দিতাম, ওগুলোও এখন করতে পারছি না। তো ওগুলো সবই মানে পুরোটাই মামুনি করছে, আমি মানে শুধু বসে আছি আর কি। নিজেরও একটা অস্বস্তি লাগছে বসে বসে, কিন্তু কিছু করার নেই আর কি।
বন্ধুরা আমি
তো চলো তোজোকে একটু পড়িয়ে নিই। তোজো তোজো যত না পড়ে তত না বই খাতা ছড়াই বেশি। ও আজকে সব বই বের করেছে, এখন স্কুলে যাওয়া হয়নি।
অনেক অনেক বড় হব আমি।
হুম, বড় হলে তো পড়তে হবে, তুমি তো পড়ো না, শুধুই বইগুলো ছড়িয়ে রেখেছো। পড়ো কি, পড়ছো কি? পড়ছো না। কোথায় পড়ছো? সব বই খাতা ছড়িয়ে দিয়েছো তো। দেখো এখন স্কুল বন্ধ আছে, ভাবলাম যে বাড়িতে একটু শিখিয়ে দেবো সব কিছু, বাড়ি কভার করে দেবো। বাবা এই ছেলে পড়বে তবে তো সব কিছু ওর মেকআপ করবে, তাহলে সব কিছু পিছিয়ে যাচ্ছে। এমনিতেই ওর পড়ার নামে জ্বর আসে। তুই এত বই কখন পড়া শেষ করবি রে? আমারই মাথা ঘুরে তোর বই খাতা দেখলে।
আর বই খাতা দেখলে হবে না,
দেখলে হবে না, পড়তে তো হবে,
পড়তে হবে, পড়তে হবে না।
পড়তে হবে না। তোকে মুখে মুখে কথা বলবে না তোজো, সবাই তোজোকে বাজে ছেলে বলবে মুখে মুখে কথা বললে। এইগুলো সব বই কখনো শেষ করবে, অনেক দেরি শেষ করতে। আর এগুলো খাতা,
বন্ধুরা জানো তো, বন্ধুরা
আর কিছু ব্যাগে আছে। মানে বন্ধুরা শুনবে না তো, তুমি বদমাশ করছো। শুধু বইগুলো দেখি আর ভাবি যে একটা এলকেজির বাচ্চার এতগুলো সাবজেক্ট। এই যে ওর বই। চলো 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 একটু পড়াশোনা করে নাও, ঠিক আছে? চলো বন্ধুদেরকে বাই করে দাও, বলো আমরা এখন পড়াশোনা করবো।
বন্ধু বন্ধুদের সাথে একটা কথা আছে।
আচ্ছা বলো।
বন্ধুরা জানো তো, আমি বই পাতাগুলো প্যাকম্যান প্যাকম্যান করছি, জানো তো?
বন্ধুরা বললো যে তোজো যদি পড়াশোনা না করে তাহলে তোজোর সাথে কেউ কথা বলবে না। তোজোর পরীক্ষা চলছে, কিন্তু আমি স্কুলে নিয়ে যেতে পারছি না, ওরাল চলছে। ভাই লিখিত পরীক্ষাতে নিয়ে যাব, কষ্ট করে হলেও একটা টোটো করব, টোটো করেই নিয়ে যাব। পরের সপ্তাহ থেকে আছে। আমি একটা নতুন জিনিস শেখাবো, ঠিক আছে আজকে?
হুম
হ্যাঁ, নতুন জিনিসটা হচ্ছে এটা কি, আমি ভালো ছবি আঁকতে পারি না। এটা কি ছবি?
আপেল।
অ্যাপেল। এখানে অ্যাপেলের সাথে কোনটা যাবে? সি যাবে, ডি যাবে, না এ যাবে, না বি যাবে?
এ
এ যাবে, হ্যাঁ গুড। তাহলে আর এটা কিসের ছবি? এটা বল।
এটা বল।
তাহলে বলের সাথে কোনটা যাবে? B for ball, good. এটা কিসের ছবি?
এটা কিসের ছবি?
কার
কার কার কি for car?
C.
C, good. এই তো তোজো শিখে গেছে। এই যে তারপর এটা, হ্যাঁ বন্ধুরা তোজো শিখে গেছে, ঠিক আছে, এই তো বলছি।
আর বন্ধুদেরকে বলা,
তারপরে এটা কি? এটা
এটা এটা এটা
এটা আমি ও কি আমি কি এঁকেছি আমি নিজেই জানি না। এটা পুতুল, ডল, ডল।
বুলবুল দল
কি ফর ডল?
টি
ডি, টয় নয়, এটা টয় নয়, এটা ডল, ডি ফর ডল। এটা এটা কি বাবু? এটা ও আমি যা এঁকেছি ও বুঝবে কি করে। এটা ওভাল আছে, এগ। কি ফর এগ হয়?
ই।
ই, ই ফর এগ। এসো বসো, তোকে পড়া মানে এই একটা চঞ্চল ভাব। এসো, চলো এই কাজগুলো কমপ্লিট করে নাও। চলো, এগুলো পরীক্ষায় আসবে কিন্তু, তখন তুমি কি করবে? চলো, এটা কি? এটা ইটা করো।
আমাকে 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 আমাকে।